হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় বিনয় স্যার। আজ এই ভিডিওটিতে তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরবো। মেনলি তোমাদের টেক্সট পেপার নিয়ে কিছু কথা বলবো। তো দেখো, আমার কাছে পুরনো এবং নতুন দুটো টেক্সট পেপারই রয়েছে। নতুন টেক্সট পেপার কিন্তু অলরেডি সমস্ত স্কুলগুলোতে বিতরণ করা হয়ে গেছে। এইবার যাদের পুরনো টেক্সট পেপারটা অর্থাৎ 2023-24 সেশনের টেক্সট পেপারটা অলরেডি সলভ করা হয়ে গেছে, তোমাদের জন্য কিন্তু এই নতুন টেক্সট পেপারটা সলভ করা তেমন কিছু কঠিন হবে না, কারণ এই টেক্সট পেপারে তেমন নতুন কিছু দেওয়া নেই। যে দু একটা নতুন প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা খুব ইজিলি সলভ করতে পারবে। তো তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞানের গ্যাস চ্যাপ্টার থেকে আমি কিছু নমুনা প্রশ্ন দেখাচ্ছি, কারণ এখন যে প্রশ্নগুলো থাকে সেগুলো কিন্তু আগের মতো ওই ডেফিনেশন বা এর মান কত এই ধরনের প্রশ্ন দেয় না। ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে দেয়। তো তোমাদের যদি ডিপলি নলেজ থাকে তবে তুমি কিন্তু সেই প্রশ্নটার অ্যান্সার করতে পারবো। আজ থেকে 10-12 বছর আগে যে প্রশ্নগুলো থাকতো সেই প্রশ্নগুলো কিন্তু বর্তমানে এখন দেয় না। এখনকার প্রশ্নের স্ট্যান্ডার্ডটি কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো আমরা এখন সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো দেখো যে গ্যাস চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ 2025 সালে তোমরা যারা মাধ্যমিক দেবে, তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের একটা থাকবেই। তো PV is equal to nRT সমীকরণে PV এর একক কি? এইবার PV এই যে রাশি দুটো রয়েছে, যেখানে P হলো প্রেসার বা চাপ এবং V হলো ভলিউম বা আয়তন। তাহলে এই যে চাপ এবং আয়তনের যে গুণফল রয়েছে এর একক আমাদের বের করতে হবে। তাহলে এর এককটা আমরা কিভাবে বের করব? প্রথমে আমাদের জানতে হবে যে চাপ এবং আয়তন মিলে অ্যাকচুয়ালি কোন রাশিটাকে ডিনোট করে বা কোন রাশিটাকে নির্দেশ করে। তাহলে আমাদের এখানে বুঝতে হবে যে চাপ P is equal to কি চাপ এবং V হচ্ছে আয়তন। চাপের সাথে আমাদের আয়তন মাল্টিপ্লাই করা আছে। এবার চাপ সমান সমান মানে কি জানি, বল বাই ক্ষেত্রফল, এবং আয়তন মানে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ দৈর্ঘ্য এর কিউব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বল বাই ক্ষেত্রফলের জায়গায় দৈর্ঘ্য স্কোয়ার এবং দৈর্ঘ্য এর কিউব। তাহলে পড়ে থাকলো বল ইন্টু দৈর্ঘ্য, অর্থাৎ দৈর্ঘ্য থেকে আমরা লিখতে পারি সরণ। তাহলে বল ইন্টু সরণ এটা কোন রাশিকে নির্দেশ করে? এটা কার্যকে নির্দেশ করে। আর কার্য মানে কি? কার্য করার সামর্থ্যকে আমরা কি বলি? শক্তি। অর্থাৎ এটা আলটিমেটলি আমরা যে রাশিটা পাচ্ছি সেটা শক্তি। তাহলে শক্তির একক কি? তাহলে শক্তির এককটা হয়ে যাচ্ছে আমাদের আনসার জুল। তাহলে ফাইনাল অ্যান্সার আমরা পেয়ে যাচ্ছি জুল। তাহলে এক নম্বরের অ্যান্সার আমরা পেলাম জুল। তাহলে PV is equal to nRT সমীকরণে PV এর একক কি? তাহলে PV এর একক হচ্ছে জুল। তো নেক্সট আমরা দেখব যে 2 নম্বর প্রশ্ন কি বলা আছে, যে 11.2 লিটার একটি আদর্শ গ্যাসের PV এর মান কত? তাহলে একটা গ্যাসের যে অবস্থার সমীকরণটা ছিল, যেখানে বলা ছিল PV is equal to RT, এবং এন মোলের ক্ষেত্রে আমরা কি লিখেছিলাম যে PV is equal to nRT। তাহলে এখান থেকে আমাদের 11.2 লিটার আদর্শ গ্যাসের ক্ষেত্রে PV এর মান কত হবে? আমরা জানি যে 22.4 লিটার যে কোনো গ্যাসের ভরটাকে ধরা হয় 1 মোল, তাহলে 11.2 লিটারের ভর কত হবে? 11.2 বাই 22.4, তার মানে হয়ে যাচ্ছে হাফ মোল। তাহলে হাফ মোল আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এন হচ্ছে ওই গ্যাসের মোল সংখ্যা, তাহলে এন এর জায়গায় আমরা কত বসিয়ে দেবো? হাফ। তাহলে এখানে পিভি এর মান হয়ে যাচ্ছে হাফ আর টি। তাহলে 11.2 লিটার একটি আদর্শ গ্যাসের পিভি এর মান কত? হাফ আর টি। অর্থাৎ টোটাল ইকুয়েশনটাকে যদি আমরা লিখতে চাই PV is equal to half R T. তো নেক্সট আমাদের কি প্রশ্ন রয়েছে? PV is equal to W by M R T সমীকরণে এম এর একক কি? PV is equal to W by M R T সমীকরণে এম এর একক হচ্ছে গ্রাম পার মোল। এম এর একক হচ্ছে গ্রাম পার মোল। এম কে বলা হয় গ্যাসের মোলার ভর, এম কে বলা হয় গ্যাসের মোলার ভর। তো নেক্সট আমরা দেখব 100 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার থেকে আমাদের নিউটন পার মিটার স্কোয়ারে যেতে হবে। তো এটা ইকুয়েশনটা সলভ করার ক্ষেত্রে আমাদের জানতে হবে যে 1 নিউটন সমান সমান 10 to the power 5 dyne এবং 1 metre is equal to 100 centimetre. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 centimetre is equal to 1 by 100 metre. তাহলে 1 সেন্টিমিটারের স্কোয়ার is equal to পেয়ে যাচ্ছে 1 by 10 to the power 4 is equal to 10 to the power minus 4। আর এখান থেকে আমরা পাচ্ছি 1 newton is equal to 10 to the power 5 dyne. অতএব 1 ডাইন is equal to হয়ে যাচ্ছে 1 by 10 to the power 5 newton is equal to 10 to the power minus 5 newton. অতএব 100 ডাইন সমান সমান আমরা পাচ্ছি 100 dyne is equal to 100 into 10 to the power minus 5 by 10 to the power minus 4। তাহলে 10 to the power minus 5টা কোথা থেকে পেলাম? ডাইনকে নিউটনে কনভার্ট করার জন্য পেলাম হচ্ছে 10 to the power minus 5 এবং সেন্টিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ারে কনভার্ট করার জন্য আমরা পেলাম 10 to the power minus 4। তাহলে এখানে কেটে দিলে আমরা কি পাচ্ছি? 100 into 10 to the power minus 5 plus 4, তাহলে 100 into 10 to the power minus 1 is equal to 10। তাহলে 10 নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে এটার অ্যান্সার পাচ্ছি 100 dyne per centimetre square is equal to 10 newton per metre square. তো নেক্সট আমাদের প্রশ্ন বলেছে চার্লস এবং বয়েলের সূত্রের সমন্বিত রূপটি লেখো। তাহলে চার্লস এবং বয়েলের সূত্রের সমন্বিত রূপ কি ছিল? PV is equal to KT. Charles এবং বয়েলের সূত্রের সমন্বিত রূপ PV is equal to KT, PV is equal to KT. তো নেক্সট প্রশ্ন আমাদের কি রয়েছে? 88 গ্রাম CO2 গ্যাসের অবস্থার সমীকরণটি লেখো। তাহলে 88 গ্রাম CO2 গ্যাসের, তাহলে 88 গ্রাম মানে কয় মোল হয়ে যাচ্ছে আমাদের দেখতে হবে। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বের করতে হবে, CO2 এর আণবিক ভর কার্বনের 12, অক্সিজেনের 16, কিন্তু অক্সিজেন কটা আছে? দুটো। তাহলে 12 প্লাস 32 is equal হয়ে যাচ্ছে 44 গ্রাম। তাহলে 44 গ্রাম মানে হচ্ছে 1 মোল। তাহলে 88-এ কত হয়ে যাচ্ছে? 2 মোল। তাহলে 2 মোলের জন্য আমাদের অবস্থার সমীকরণটা হয়ে যাচ্ছে PV is equal to 2RT। Next প্রশ্ন, বয়েলের সূত্রটি পরীক্ষার জন্য প্রয়োজনীয় ভ্যাকুয়াম পাম্প আবিষ্কার করেন কে? এটা হবে বিজ্ঞানী রবার্ট হুক, বিজ্ঞানী রবার্ট হুক। বাস, এই ছিল তোমাদের গ্যাস চ্যাপ্টারের কিছু প্রশ্ন, যেটা নতুন টেক্সট পেপারে দেওয়া ছিল। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই সলভ করবে, যেটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ 2025 সালে তোমরা যারা মাধ্যমিক দেবে তোমাদের জন্য কিন্তু এই টাইপের প্রশ্নগুলোই থাকবে। তো এই প্রশ্নগুলো তোমরা বাড়িতে একটু ভালো করে প্র্যাকটিস করবে।